তো এই ব্লগটা তো ইন্টারেস্টিং লাগতেছে এই কারণে, এইখানে যে একটা মজা হইতেছে, ঠিক আছে, এই মজাটা ভাই লাখ লাখ কোটি কোটি টাকা দিলেও আপনারা কেউ কোথাও পাবেন না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Suresh Kabir and welcome to my channel FZ VLOGS. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন অ্যান্ড আমিও খুবই ভালো আছি। আর আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি সুন্দর জায়গা ঘুরতে, আর সেটা হচ্ছে বাড়াইপাড়া থেকে ভেতরে একটি সুন্দর জায়গা যেখানে বর্ষার নতুন পানি আইসা জমা হয়েছে। আর আমরা আজকে সবাই মূলত সেই পানিতে গোসল করার জন্যই যাচ্ছি। যারা যারা এখন আমার পেজটিকে ফলো করেননি কাইন্ডলি একটু ফলো করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে অটোমেটিক্যালি চলে যাবে। আজকের ব্লগটি খুবই জোস একটা ব্লগ হতে যাচ্ছে আর আশা করব আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখবেন। সো চলুন একসাথে যাওয়া যাক গোসল করার উদ্দেশ্যে, let's go.
তো বন্ধুরা চলে আসছি কক্সবাজার সমুদ্র সৈকতে, ঠিক আছে। আমরা প্রত্যেক বর্ষাতে এরকম গোসল করতে যাই সবাই মিলে একসাথে। তো এইবারও চলে আসছি, আর আমি অলরেডি পানির মধ্যে নেমে গেছি। আর আমার পিছনে দেখতেছেন যে তারা অলরেডি ফুটবল দিয়ে খেলাধুলা করতেছে। তো এই ব্লগটা তো ইন্টারেস্টিং লাগতেছে এই কারণে, এইখানে যে একটা মজা হইতেছে, ঠিক আছে, এই মজাটা ভাই লাখ লাখ কোটি কোটি টাকা দিলেও আপনারা কেউ কোথাও পাবেন না। তো বন্ধুরা এই জায়গাটা এতটা জোস এই কারণে, কারণ আপনারা দেখতেছেন যে সবাই এখানে ফুটবল খেলতেছে, আর আমি একটু পর নিজেও এখানে ফুটবল খেলায় জয়েন করব। আর এই জায়গায় যে পরিবেশটা, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না, এটা এত সুন্দর। তো আপনারা যারা আমার কাছাকাছি, মানে আমার ক্লোজ রেঞ্জের ভিতরে যারা আছেন, তারা চাইলে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন এই বর্ষার নতুন পানিতে গোসল করার জন্য। তো আমরা আজকে পাস করতেছে যদিও, তো আমরা আজকে গোসল করতে আসছি, খুব চিল হবে, খুব আনন্দ হবে। তো চলুন এখন আমরা ফুটবল খেলা এনজয় করি, let's go.
বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগটি, আর আশা করি ব্লগটা আপনাদের খুবই ভালো লেগেছে। তো এখন হচ্ছে বাড়ি যাওয়ার সময়, তো আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর পরবর্তী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।